নির্বাচন নিয়ে আওয়ামী লীগকে ভোটে আনার জন্য চাপ দেওয়া হচ্ছে কিনা এই তথ্যগুলো নিয়ে ব্রাহ্মণবাড়িয়া থেকে স্পষ্ট জবাব দিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। চলুন আমরা এই ভিডিওতে জেনে নেই তিনি কি বলেছেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। গতকাল শুক্রবার ব্রাহ্মণবাড়িয়ায় সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে প্রেস সচিব শফিকুল আলম বলেন, নির্বাচন নিয়ে কোনো চাপ নেই এবং আওয়ামী লীগকে ভোটে নিয়ে আসার জন্য কেউ বলছেও না। তিনি বলেন, আওয়ামী লীগ কি কখনো গুম খুনের জন্য দুঃখ প্রকাশ করেছে? তাদের অপকর্ম সারা পৃথিবী জানে। তবে আওয়ামী লীগের সাধারণ কর্মীরাও তাদের পছন্দের প্রার্থীদের ভোট দিতে পারবে। তিনি আরও বলেন, ১৫.৫ বছরে আওয়ামী লীগের লোকেরাই ঠিকমতো ভোট দিতে পারেনি, তাদের ভোট পুলিশ দিয়ে দিয়েছে। গণভোট নিয়ে সমালোচনাকারীদের জ্ঞানের পরিধি কম বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, সারা বিশ্বেই সরকার কখনো হ্যাঁ কখনো না গণভোটে পক্ষ নেয়। সংস্কার প্রসঙ্গে শফিকুল আলম বলেন, দেশের অপশাসন দূর করতে সংস্কার জরুরি। চুরিচামারি বন্ধ করতে হলে হ্যাঁ ভোটের পক্ষে দাঁড়াতে হবে, কারণ বিগত সরকার ব্যাংকের টাকা লুট করেছে অনেক। নির্বাচন প্রসঙ্গে তিনি স্পষ্ট করে বলেন, এবার নির্বাচন হবে ফ্রি, ফেয়ার ও উৎসবমুখর। নিরাপত্তা থেকে শুরু করে সব প্রস্তুতি শেষ। আওয়ামী লীগের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, নভেম্বর মাসেই আমরা দেখেছি তারা কি পারে। দুই একটা ককটেল ছোড়া ছাড়া তাদের আর কিছু করার নেই। সম্মানিত ভিউয়ার্স, তার এই বক্তব্য ঘিরে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।